বর্তমানে আমাদের সকলের কাছে aadhar card একটা গুরুত্বপূর্ণ নথি। আর এই আধার কার্ডটি যদি আপনাদের কোনো রকমভাবে নষ্ট হয়ে যায় কিংবা এই আধার কার্ডটাকে যদি আপনারা হারিয়ে ফেলেন, এমনকি আধার কার্ডের কোনো জেরক্স কপি যদি আপনাদের কাছে না থাকে, আধার নাম্বারও যদি আপনাদের মনে না থাকে, তাহলে নতুন করে আপনারা অনলাইন থেকে নিজেদের আধার নাম্বারটাকে কিভাবে বার করবেন সেটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের আধার নাম্বারটাকে অনলাইন থেকে খুব সহজে বার করে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের আধার নাম্বার মনে রাখার কোনো প্রয়োজন নেই কিংবা আধার কার্ডের কোনো জেরক্স কপি আপনাদের কাছে থাকা প্রয়োজন নেই। সম্পূর্ণ ভিডিওটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ যাদের কাছে যেটি রয়েছে সেটি থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে aadhar card লিখে সার্চ করবেন। সার্চ বারে aadhar card লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথম যে লিঙ্কটা রয়েছে এই প্রথম লিঙ্কের উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবার অপশান পাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। একেবারে প্রথমেই দেখুন মাই আধার বলে একটি অপশান রয়েছে। এই মাই আধার অপশানে ক্লিক করলে নিচে কিন্তু আপনারা অনেকগুলো অপশান পাবেন। একেবারে ওপরের টাস্ক বারের দিকে দেখুন পরপর করে বেশ কয়েকটি অপশান রয়েছে। 3 নম্বরে একটি অপশান রয়েছে আধার সার্ভিস বলে। এই আধার সার্ভিসের ঠিক নিচে বেশ কয়েকটি অপশান পরপর করে দেওয়া রয়েছে। 3 নম্বরে যে অপশানটি রয়েছে retrieve lost or forgotten EID or UID, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অনলাইন থেকে আপনারা নিজেদের আধার নাম্বারটাকে বার করতে পারবেন অথবা আপনাদের আধার কার্ডের যে এনরোলমেন্ট আইডি রয়েছে সেটাকেও আপনারা বার করতে পারবেন। যদি আপনার আধার নাম্বারটাকে বার করতে চান তাহলে আধার নাম্বারের পাশে থাকা যে সার্কেলটা রয়েছে এই সার্কেলটাকে সিলেক্ট করবেন। যদি আপনার এনরোলমেন্ট আইডি নাম্বারটাকে বার করতে চান তাহলে সেকেন্ড যে অপশানটা রয়েছে এনরোলমেন্ট আইডি নাম্বার, এর পাশে থাকা সার্কেলটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার নেম, এই জায়গায় আপনি আপনার নামটাকে সঠিকভাবে এন্টার করবেন। এরপর হচ্ছে এন্টার মোবাইল নাম্বার, আপনার আধার কার্ডে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে ইমেল আইডি লিঙ্ক থাকে তাহলে এখানে ইমেল আইডিটাকে আপনারা এন্টার করতে পারেন। এখানে ইমেল আইডি অথবা কিন্তু মোবাইল নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই এখানে আপনাকে এন্টার করতে হবে। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচা এই ঘরে এন্টার করবেন।
এরপরে নিচে যে সেন্ড ওটিপি অপশান রয়েছে, এই সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার পর নিচে যে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে কিন্তু আপনার আধার নাম্বারটা দেখতে পাবেন। এখানে কিন্তু আধার নাম্বারটা হাইড হয়ে রয়েছে এবং যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আপনারা এন্টার করলেন, এই রেজিস্টার মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে সম্পূর্ণ আধার নাম্বারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা ইমেল আইডি এন্টার করে থাকেন, তাহলে ইমেল আইডিতে কিন্তু আপনারা আধার নাম্বারটা পেয়ে যাবেন। এইভাবে খুব ইজিলি আপনারা অনলাইন থেকে নিজেদের আধার নাম্বারটাকে বার করে নিতে পারবেন। এখন নিজেদের আধার কার্ড নষ্ট হয়ে যাক কিংবা আধার নাম্বার যদি আপনারা ভুলেও গিয়ে থাকেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনারা অনলাইন থেকে আধার নাম্বারটাকে বার করতে পারবেন। কিভাবে অনলাইন থেকে নিজেদের আধার নাম্বার বার করতে হয়, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেস একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।